নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আর কত অন্য সাইটে পাঁচ দশ টাকা কাজ করবেন, এখন আপনি নিজে বানিয়ে দেবেন আপনার মনের মতন মাইক্রোজব ওয়েবসাইট, Gpsfreelancer এবং Work UP Job মতো একটি মাইক্রোজব ওয়েবসাইট বানিয়ে মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আমাদের কাছ থেকে ওয়েবসাইট নিলে কী কী সুবিধা পাবেন এবং এখানে কী কী ফিচার রয়েছে সব কিছু এই ভিডিওতে আমি আলোচনা করব। এজন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার মাইক্রোজব ওয়েবসাইটটির ইন্টারফেস এরকম দেখাবে এবং এখানে আপনার সিম্পল আপনার যে ডিটেলসগুলো রয়েছে এখানে আপনার total job post, total user, total task এবং টোটাল পেইড, অর্থাৎ কত টাকা এখানে আপনার উইথড্র দিয়েছেন সব কিছু দেখাবে এবং নিচে সার্ভিস সমূহ দেখাবে। এবং আপনার এখানে রেফারেল সিস্টেম নিচে যদি স্ক্রল করেন তাহলে আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন, আপনার YouTube channel, official Facebook page এসব সব কিছু নিচে দেখাবে। এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে আর্নিং মানি, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনাকে অ্যাকাউন্টে লগ ইন ইন্টারফেস নিয়ে আসবে। আপনার লগ ইন ইন্টারফেস এরকম হবে। এখন দেখতে পাচ্ছেন আপনার যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন ফর্ম, এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন ফর্ম এরকম আসবে। এখন রেজিস্ট্রেশন করার জন্য ফুল নেম, আপনার ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং কান্ট্রি সিলেক্ট করে এখানে ক্লিক করলে টিক মার্ক ক্লিক করে অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। আপনার ইউজার অ্যাকাউন্টের ডিটেলস এরকম দেখাবে। আপনার এটা আপনার প্রোফাইল পিকচার থাকবে এখানে এবং ফুল এখানে আপনার জবগুলো দেখাবে। ঠিক আছে, ক্লিক করলে আপনার ফুল ইন্টারফেস এরকম আসবে। আপনার প্রথমত find job, post new job, micro job, my apply task, my plan, my ads, S M M service, lottery system, notification, deposit, share and earn, transaction, advertisement, notice board. এই ফিচারগুলো আপনি এখানে অ্যাড থাকবে প্রথম অবস্থায়। আপনি পরবর্তীতে আরও নতুন নতুন ফিচার অ্যাড করতে পারবেন। সব কিছু অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন। ইউজার এখান থেকে যে সিস্টেমগুলোতে কাজ করতে পারবে, প্রথমত আপনি দেখতে পাচ্ছেন ফাইন্ড জব, এখানে আপনার ছোটো ছোটো মাইক্রো থাকবে কাজগুলো। পোস্ট জব, এখানে আপনার ইউজাররা জব পোস্ট করতে পারবে। মাই জব, এখানে আপনার ইউজাররা জব পোস্ট করে এখানে আপনার কাজগুলো দেখতে পাবে। এখানে দেখতে পাচ্ছেন মাই প্ল্যান, এই প্ল্যানে আপনার সাবস্ক্রিপশন প্ল্যান থাকবে। এখানে আপনি আপনার ইচ্ছা মতো প্ল্যান অ্যাড করতে পারবেন। এখানে মাই অ্যাডস, এখানে ক্লিক করলে আপনার এখানে ক্লিক অ্যান্ড অ্যাডস, এখানে অ্যাডস দিতে পারবেন ইউজারদের। এস এম এম সার্ভিস দিতে পারবেন, আপনার লটারি সিস্টেম অ্যাড করতে পারবেন, এখানে আপনি লটারি সিস্টেম অ্যাড করতে পারবেন।
এখানে আপনার ডিপোজিটে ক্লিক করলে আপনার ডিপোজিট ইন্টারফেস এরকম আসবে। এছাড়াও এখানে দেখছেন অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ আপনার ইউজার এখানে অ্যাডস দিতে পারবে, আপনার ওয়েবসাইটে বিভিন্ন ধরনের অ্যাডস এখানে ইউজাররা দিতে পারবে। আর আমাদের কাছ থেকে ওয়েবসাইট নিলে আপনার এখান থেকে ফুল সিকিউরিটি সহ লাইফ টাইম সাপোর্ট পাবেন। আমাদের কাছ থেকে অল্প দামে ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে মাইক্রোজব ওয়েবসাইট তৈরি করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা টেলিগ্রাম নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে সাইটটি নিতে পারবেন। এছাড়াও যে কোনো ধরনের ডেমো দেখতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হন। আজকের ভিডিওতে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।